বিসমিল্লাহির রহমানির রহিম। কুরবানী কার উপরে ওয়াজিব? অনেক মানুষে বলে যে কুরবানী সুন্নত না, কুরবানী ওয়াজিব। সুন্নতে ইব্রাহিমি আমরা বলি, কিন্তু কুরবানিটা অ্যাকচুয়ালি ওয়াজিব। তো কুরবানি ওয়াজিব হওয়ার জন্য কয়েকটা শর্ত আছে। তো এক নাম্বার হয়েছে আজাদ হনা, স্বাধীনতা থাকতে হবে তার, গোলামের উপরে কুরবানি ওয়াজিব না। দুই নম্বর হচ্ছে মুসলমান হনা, মুসলমান হইতে হবে। গায়র মুসলিমের উপরে বা বেধর্মী যেনারা আছে তাদের উপরে কুরবানি ওয়াজিব নেই। তো মুসলমানদের উপরে কুরবানি ওয়াজিব। তিন নম্বর হয়েছে আয়ামে কুরবানি মে মুকিম হনা, মুসাফিরের উপরে কুরবানি ওয়াজিব নেই। মুকিম যেনারা বাড়িতে থাকে, নিজের মহল্লাতে থাকে, তাদেরকে মুকিম বলে। আর মুসাফির যারা বাহিরে থাকে, দেশের থেকে বাহিরে গেছে, মুসাফির কয়েকদিনের জন্য ঘুরতে গেছে, তাদেরকে বলে মুসাফির। তো মুসাফিরের উপর কুরবানি ওয়াজিব না। চার নম্বর হয়েছে কি আয়ামে কুরবানি মে বকদরে নিসাবে মাল, এখানে পয়সাও হইতে হবে, যদি পয়সা আছে, টাকা আছে। দুই নম্বরে সোনা, যদি সোনা আছে 52.5 তোলা, সরি 7.5 তোলা সোনা, এত রূপা চাঁদি 52.5 তোলা চাঁদি অর্থাৎ সিলভার রূপা থাকতে হবে। তারপর হয়েছে 4 নম্বরে মালে তিজারাত, ব্যবসার জন্য, বিজনেসের জন্য আমি আপনি মাল ক্রয় করে আনছি, দোকানের ভিতরে মাল যে আছে এই সমস্ত মালে তিজারত বলে। তো বিজনেসের জন্য মাল আনা হয়েছে। 5 নম্বর হয়েছে জাইদ সামান, অতিরিক্ত আসবাব সামান, যেরকম আছে একটা বিল্ডিং আছে অতিরিক্ত, না আমাদের কোনো রেন্টে দিছি, ভাড়া দিছি, না কোনো কাজে লাগাইতেছি, এমনি এমনি পড়ে রয়েছে। তো এই পাঁচটা বস্তু বা ফ্রিজ আছে, এসি আছে, কিন্তু ইউজ করি না, আমরা ব্যবহার করি না, এই সমস্ত জাইদ মাল বলে, অতিরিক্ত মাল বলে, আসবাব বলে। এই সমস্ত বস্তু থাকলেও যদি থাকে আর এদের পরিমাণটা যদি 52.5 তোলা চাঁদি অর্থাৎ রূপার সমপরিমাণ যদি মূল্য হয়, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে। তো মূলত পাঁচটা ওয়াজিব ওলামায়ে কেরামরা বলেন। তো মুসলমান তো হইতে হবে, আজাদ হইতে হবে, মুকিম হইতে হবে। তারপরে পাঁচটা যেটা শর্ত বড় বড়, যে এক নাম্বার হইছে কি আপনার টাকা থাকতে হবে, নগদ টাকা। তারপরে সোনা, 7.5 তোলা সোনা গোল্ড আপনার থাকতে হবে। তারপরে 3 নম্বর হয়েছে কি চান্দি, অর্থাৎ সিলভার, রূপা আমরা যেটা বলি আর কি। তো রূপা আপনার 52.5 তোলা রূপা থাকতে হবে। আর 4 নম্বর হয়েছে মালে তিজারত, অর্থাৎ ব্যবসা করার জন্য যে সমস্ত মাল আমরা কিনে আনি তারপরে আমরা লাভেতে বিক্রি করি, এই সমস্ত মালকে মালে তিজারত বলে। দোকানে অনেক মাল থাকে মানুষের বিজনেসের জন্য, গাড়ি কিনে আনছি, গাড়ির বিজনেস করি আমি, মাটির বিজনেস করি, প্রপার্টির বিজনেস করি, তো বিভিন্ন ধরনের বিজনেস করি আমরা। যে সমস্ত বিজনেস মানে করি এই জন্যই করি, মানে ওইটা মালটা কিনে আনি বা মাটি কিনে রাখছি বা ফ্লোট কিনে রাখছি, বিভিন্ন ধরনের বিজনেসের জন্য এই সমস্ত মালের উপরেও আপনার কুরবানি ওয়াজিব হয়। তারপরে অতিরিক্ত সামান যার আছে, কোনো কাজে লাগাই না, ফ্রিজ আছে, ডিনার আছে, এরকম আছে, বিভিন্ন আলমারি আছে, বা আরো ফ্লোট একটা আছে, একটা বিল্ডিং একটা আছে, বা একটা ঘর আছে, কিন্তু না ভাড়া দিছি না নিজে ব্যবহার করি, কোনো কিছুই করি না, ওইটা 1 বছর হয়ে গেছে। তো এরকম অনেক দিন মালে জাইদ মাল যেটা আর কি, 1 বছরের ভিতরে যদি ব্যবহারে আসে তাহলে তো আপনার অসুবিধা নাই, কিন্তু 1 বছর পার হয়ে গেছে তাও আমাদের ব্যবহারে আসে না, তাহলে ওইটার উপরে আপনার জাকাতও দিতে হবে, কুরবানিও ওয়াজিব হবে। তো কুরবানি ওয়াজিব হওয়ার জন্য আপনার পুরা বছর অতিক্রম করার, অতিবাহিত করার দরকার নাই। শুধুমাত্র 10 জিল হিজ্জা, 11, 12 এই 3 দিনের ভিতরে 10 জিল হিজ্জার যদি সুবে সাদিকের পরেই যদি আপনি বা আমি সাহেবে নিসাব হই, অর্থাৎ এই 5টা যে আছে, সোনা, চান্দি, মালে তিজারত, অতিরিক্ত সামান বা নগদ টাকা, এই 5টার ভিতরে যদি যে কোনো একটা বা 2টা থাকে, 3টা থাকে, 5টা থাকে বা একটাও থাকে, তার উপরেও কি কুরবানি ওয়াজিব হবে।